দেখ আসছে বলো।
এক্সকিউজ মি, কিছু বলবা?
আয়শা, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবতেছি, আমার তো মুখে বলার সাহস নাই, এই চিঠিতে সব লিখছি।
হুম। আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলে। আমি তোমাকে অনেক ভালোবাসি আয়েশা। আজ তোমাকে মনের কথা বলতে চাই, আজকে আর না বলে থাকতে পারলাম। চলো আমরা দুইজনে আজ থেকে প্রেমিক প্রেমিকা হয়ে যাই, ভালোবাসার সাগরে ডুবে যাই। ইতি তোমার একজন বাধ্যগত ছেলে।
Whatever guys, let's move.
এই
আয়শা, সবাই হাসাহাসি করুক, আমি সত্যি বলতেছি, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ চল।
আগামীকাল তুমি পাঞ্জাবি পরে আসবে আর আমি শাড়ি পরে আসবো। হাঁটু গিরে গোলাপ ফুল দিয়ে আমাকে প্রপোজ করবা, তাহলে ভেবে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল ক্লাসের পরে আমি ভার্সিটির পিছনে কৃষ্ণচূড়া গাছের নিচে তোমার জন্য অপেক্ষা করব।
তুমি ভার্সিটির কুইন অ্যাশকে প্রপোজ করতে আসছো, এত সহজ সরল ভাবে প্রপোজ করলে হবে? একটা সুন্দরী মেয়েকে প্রপোজ করতে হলে হাঁটু গেড়ে বসে সুন্দর করে ভালোবাসার জানান দিতে হয়।
হাঁটু গেড়ে প্রপোজ করতে হবে?
তাড়াতাড়ি করো, আমার হাতে সময় কম।
আসলে আমি কখনো কাউকে প্রপোজ করি নাই, তাই একটু লজ্জা লাগতেছে। ঠিক আছে, আমি হাঁটু গেড়ে প্রপোজ করতেছি। আয়শা, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি, আমাকে ফিরাই দিও না, আমি তোমাকে সারা জীবন অনেক বেশি সুখে রাখব।
আমি রাজি। Take this.
Oh my God!
সেই মামা সেই হইছে, শিওর ফেসবুকে মিলিয়ন শট। দেখ দেখ পাঞ্জাবি পরে আসছে। শোন, নেক্সট টাইম এশকে ডিস্টার্ব করলে ক্যাম্পাসে সবার সামনে ন্যাংটা করে তোকে পিটাবো।
ওকে ন্যাংটা করতে হবে না, ভিডিও করছি না, ভিডিওটা প্রতিটা গ্রুপে গ্রুপে যাবে।
আয়শা, অপমান তো অনেক করছো, শান্তি পাইছো তুমি? কি?